সুন্দরবনের ইছামতী নদীতে বিশাল আকারের চাকুল মাছ মৎস্যজীবীদের জালে। উত্তর 24 পরগনা জেলার সুন্দরবনের ইছামতী নদীতে পাওয়া গেল বিশাল আকারের চাকুল মাছ। এই মাছ দেখার জন্য ভিড় জমালো সাধারণ মানুষ। সেই ভিড় দেখে মনে হচ্ছে যেন কোনো একটা মেলা বসেছে, কারণ এই বিশাল আকারের চাকুল মাছ এই বাজার নিয়ে যাওয়া হলো ভ্যান রিক্সায়, যা দেখে দূর থেকে এক নিমেষে মনে হবে এ যেন এক ভ্যান মাছ। এলাকার মৎস্যজীবীরা হিঙ্গলগঞ্জের মৎস্য আড়তে নিয়ে আসা যায়। এখানে ওজন করে দেখা যায় ওজন 81 কেজি, যার কেজি প্রতিমূল্য 350 টাকা। লম্বা প্রায় 5 হাত এবং চওড়া 4 হাত। এই মাছটি ধরা পড়েছে মৎস্যজীবীদের জালে। এরকম মাছ সচরাচর পাওয়া যায় না বা দেখা যায় না, এটি এখন বিলুপ্ত প্রায় বলা যায়। আর এই রকম একটি মাছ পেয়ে স্বভাবতই খুশি মৎস্যজীবীরা। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
এই তো দেখলাম বিশাল বড় আকারের মাছ বিক্রি হয়েছে 300 টাকা করে কিলো। বিশাল বড় মাছ।
কোথায় নিয়েছে ওই মাছটা?
এই নদীতে পেয়েছে, ইছামতি নদী।
কোন নদী এটা?
এই বাজারে বিক্রি হয়েছে 300 টাকা কিলো, হিঙ্গলগঞ্জ বাজারে। হিঙ্গলগঞ্জ বাজারে বিক্রি হয়েছে 300 টাকা কিলো। সময় দেয়নি, সব লাইন দিয়ে বিক্রি হয়ে গেছে।